সিমারি ক্রাশ সিল্কের একটা হলো ড্রেস নিয়ে চলে আসলাম, যেটার কালার একেবারে খুব সুন্দর, একেবারে অলিভ কালার। হ্যাঁ, আর অলিভ কালারের মধ্যে ক্রাশ সিল্ক একেবারে যেটা আপনারা হলো সবসময় হলো দেখেন যে হলো সিমারি সিল্ক যেটা থাকে একটু গ্লেজি হয়, আর তার মধ্যে এটা যেহেতু একটু ক্রাশ ক্রাশ করা আছে তাই এটাকে ক্রাশ সিমারি সিল্ক বলা হয়। আর এখানে নেকে কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, ম্যাজেন্টা কালারের সুতা দিয়ে ওয়ার্ক পাবো আমরা, একেবারে রিয়াল কুন্দন সেট পাবো, তার ওয়ার্ক পাবো, জরি সুতা গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি পাবো, সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাব, হাফ পাল সেট পাবো। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে আরেকটা আমি জিনিস দেখাই, এখানে একটা জিনিস আছে, মানে এখানে একটা জিনিস আছে বলতে এটা আমি বলি যে এটা খুব সুন্দর করে না কালার করা আছে। হ্যাঁ, এখানে কালার করে আবার এটাতে খুব সুন্দর করে দেখেন গিট ওয়ার্ক করেছে ওরা, আউটলাইনটা খুব সুন্দর করে পাইপ পুঁতি দিয়ে করেছে, ছোট ছোট গোল্ডেন কালারের মতি ওয়ার্ক বসাইছে, সেটা আবার সিকোয়েন্স বসিয়ে তার উপরে মতি ওয়ার্ক বসিয়ে মাঝখানে কিন্তু মিডিলে একেবারে হ্যাঁ গিট ওয়ার্ক করেছে। তো খুব সুন্দর একটা হলো ড্রেস আছে, যেটা হলো আমি পুরাই বললাম হ্যান্ড জারদোজি ওয়ার্ক ক্রাশ শিমারি সিল্কের মধ্যে। ড্রেসের একেবারে ফুল ভিউ আমি হলো দেখাই দিই। এই যে দেখেন, শুধুমাত্র আমরা এটা এটা এখন যেহেতু ট্রেন্ডে আছে ভি নেক, তো আমরা ভি নেক একেবারে পেয়ে যাচ্ছি। আর ভি নেকে কিন্তু পুরাটাই আমি একেবারে ক্লিয়ারলি দেখাই দিয়েছি। আরও যদি ক্লিয়ারলি আপনারা দেখতে চান তাহলে আমি একেবারে ক্লিয়ারলি দেখাই দিই যে এখানে দেখেন পাইপ পুঁথি ওয়ার্ক আছে, একেবারে রিয়াল কুন্দন সেট করা আছে, এখানে হলো তার ওয়ার্ক আছে, এখানে হাফ গোল্ডেন কালারের পার্ল সেট করা আছে। হ্যাঁ, সো শুধু নেকে ভি নেকে কাজটা থাকবে, ব্যাক ফ্রন্ট দুই দিকেই হলো ক্রস একেবারে হলো শিমারি সিল্কের থাকবে, রানিং স্লিভ থাকবে, ফুল বডিতে এরকম করে গোল্ডেন কালারের হাফ পার্ল সেট করা থাকবে। এবার আসি এটার একটা সুন্দর জিনিসটাতে। সেই সুন্দর জিনিসটা হলো কি, এটার হলো সালোয়ার। আমরা এটা অল্টারনেটিভ কালারের সালোয়ার পাবো। আর সালোয়ারটা একেবারে খাদ্দি বেনারসির মধ্যে আছে, খুব সুন্দর খাদ্দি বেনারসির মধ্যে গোল্ডেন কালারের এরকম ভি ভি মানে জিগজ্যাগ টাইপসের এরকম পুরাটাই বুনন করা আছে। আর কি আছে, আর সেম একেবারে কালারের একটা হলো ওড়না আছে, মানে সেম মেটেরিয়ালস, সেম মেটেরিয়ালসের আমরা খাদ্দি সিমারি খাদ্দি হলো বেনারসির আমরা ম্যাজেন্ডা কালারের খুব সুন্দর একটা হলো রেডিশ টাইপসের একটা ম্যাজেন্ডা আছে, সেই ম্যাজেন্ডা কালারের ওড়না পেয়ে যাব। তো সালোয়ার আর ওড়নার কালারটা মানে ওড়নার ডিজাইনটা সেম থাকবে, ওড়নার চারিপাশে খুব সুন্দর করে এই লেসটা করা থাকবে। আর যদি কেউ মনে করেন এই ড্রেস ড্রেসটাকে একেবারে একটা ট্রেডিশনাল লুক দিব, সেই ক্ষেত্রে কি করবেন আমি বলি, এই ড্রেসটা আপনারা একেবারে শর্ট করে করবেন, একেবারে কামিজ টাইপসের বা রাউন্ড কামিজ করে নেবেন। আমি যে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখাইছি এটা দিয়ে সারারা বা গারারা করে ফেলবেন। আর এটা হলো একটা ওড়না, হ্যাঁ ওড়নাটা সেম একেবারে থাকবে, সেটাও করতে পারেন। আবার যদি মনে করেন না ওটা দিয়ে একটা কামিজ করে নিয়ে আমি এইটা কামিজ আর হলো এই এইটা দিয়ে আমি একটা কামিজ করে নিয়ে সুন্দর করে হলো এই ওড়নাটা দিয়ে পরবো, সেটা দিয়েও পরতে পারবেন। আর এটার ম্যাচিং আপনারা চাইলে একটা হলো সালোয়ার আর ওড়না করে নিতে পারেন। হ্যাঁ, তো আর তাছাড়া আমি বলবো যে এই এই কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, খুব আনকমন একটা ড্রেস আছে। তো পুরাটা আমি যেটা দেখাই দিলাম, অপোজিট সাইডটাও দেখাই যে বুনন করা আছে পুরাটাই, এটা কোনো গ্লিটারই না, একেবারে পুরাটাই বেনারসি বুনন করা আছে।
খুব সুন্দর করে এই যে টার্সেলটা এই লেসটা দেখতে পাচ্ছেন, এই লেসটা আমরা কিন্তু ওনার চারি সাইডে পেয়ে যাব। তো খুব দারুণ আর খুব সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস আছে ক্রাশ সিমারি সিল্কের মধ্যে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।